Good morning everyone, welcome back to my channel Aparna Roy Vlog. আমার কাছের এবং দূরের সকল বন্ধুরা কেমন আছো? আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছো সকলে ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। মনটা ভীষণ ভীষণ খারাপ, তোমরা নিশ্চয়ই টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পেরেছো। আমার মনে হয় youtube করার হবে না। মনে হচ্ছিলো যে youtube থেকে মনে হয় এইবার চিরবিদায় নিতে হবে। তো কেন নিতে হবে সম্পূর্ণটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমার মতো তোমরা এই ভুলগুলো কখনো করো না। আমি যে ভুলটা করেছি এই ভুলের থেকে আজ আমার বড় শিক্ষা হলো। গতকাল রাতের থেকে ভীষণ মন মানসিকতা খারাপ ছিল, মানে রাতের বেলা ঘুমোতেই পারি না টেনশনে। তো কিন্তু কাউকে আমি বুঝতে দিইনি, বাইরের কাউকে, যে আমার এতটা খারাপ লাগছে। সবাই জানে কম বেশি যারা youtube আমরা করি যে ইউটিউবটা আমাদের কাছে কতটা ইম্পর্টেন্স হয়ে দাঁড়িয়েছে, কতটা ভালোবাসা, কতটা সম্পর্ক হয়ে দাঁড়িয়েছে, তাই না বলো? তো যাই হোক, গতকাল রাতের বেলা যখন আমি এডিট করতে যাচ্ছি তখন হঠাৎ করে দেখি মোবাইলটা হ্যাং হয়ে যাচ্ছে। আমি না ফোনটা অফ করে দিয়েছি, যে অফ করলে আবার দেখি ঠিক হয় কি না, অফ অন করলে। ওই যে অফ করেছি সেই ফোন আর অন হয়নি। তো এতটা মানসিকতা ভেঙে গিয়েছিল যে ফোনটা আবার গেল। তো বারবার অনেক কিছু ট্রাই করছি কিন্তু কিছুতেই কিছু হচ্ছে না। তো সকালবেলা দোকানে তোমাদের দাদাভাই ফোনটা নিয়ে গিয়েছিল, তো সেখানে গিয়ে ওরা বলল ফরম্যাট করতে হবে। এবারে একটা ফোনে কত ফটো থাকে বলো, কত স্মৃতি থাকে কত দিনের। তো ফোনটা কত দিন, চার পাঁচ বছর বয়স হয়ে গেছে, চার বছর হয়েছে। তো কত ফটো রয়েছে সেটা আমার ছেলেটারও। তো যাই হোক, ওইটা নিয়ে মনটা খারাপ ছিল, ফটোগুলো আউট হয়ে গেল। তো ফরম্যাট করে তারপর মোবাইলটা ফিরে পেলাম। কিন্তু মোবাইলে যে আমার চ্যানেল ছিল অপর্ণা রায় ব্লগে, সব কিছু ডিলিট হয়ে গেছে। এবার আমার ইমেল আইডি আমি ভুলে গিয়েছি অ্যাকচুয়ালি, তো সেটাও ভুলে গিয়েছি। এবার আর একটা ফোনে এই ফোন মানে এইটার খোলা ছিল, কিন্তু ইমেল আইডির পাসওয়ার্ডটা আমার আমি একদম আমার মাথায় ছিল না। তো তোমরা এই ভুলটা বন্ধুরা কখনো করো না, যারা যারা youtube করো। কেন কি বলো তো, ইউটিউবের youtube করলে না ইমেল আইডির পাসওয়ার্ড, ইমেল আইডি সব একটা ডায়েরিতে সুরক্ষিতভাবে লিখে রেখে দিও। আমি কিন্তু এই ভুলটা করেছি, তার জন্য আমার আজকে সারাটা দিন অনেকটা প্রবলেমে পড়েছি, আমি অনেকটা প্রবলেমে পড়েছি। তো আবার নতুন করে আমাকে সবাইকে খুঁজতে হবে, কারণ আমার কাছে তো সেই আইডিগুলো পুরো ডিলিট হয়ে গেছে, যে আইডি ছিল সাপোর্ট আইডি, তো আবার নতুন করে আমার সাপোর্ট আইডি বানাতে হলো।
তো ওই কারণে বলছি তোমরা কিন্তু পাসওয়ার্ড, ইমেল আইডির পাসওয়ার্ড অবশ্যই লিখে রাখবে। তো আমি আবার সেই নতুন করে পাসওয়ার্ড চেঞ্জ করে আর একটা ফোনে ট্রান্সফার করতে ভীষণ প্রবলেম হয়েছিল। তো যাই হোক, ঠাকুরের কৃপায় অনেক কষ্ট করে চ্যানেলটা আবার আমি এই ফোনে ফিরে পেলাম। দুটো ফোনে থাকে রয়েছে আমার, কিন্তু এই ফোনে হচ্ছে এই একটা ফোনে দুটো চ্যানেল রাখা তো ঠিক না। তো এই ফোনে হচ্ছে আমি কাজ করি, তার জন্য আমার এই ফোনটাই হচ্ছে দরকার ছিল। তো তারপরে লাস্ট রাত্রেবেলা লাস্টে সাড়ে সাতটা আটটা নাগাদ আমার কমপ্লিট হয়। তো তখন আমি আর এই ভুলটার থেকে শিক্ষা নিলাম, এরপর থেকে এরকম ভুল আর করবো না। আমি পুরো সব কিছু লিখে রেখে দিয়েছি যাতে কখনো ভুল না হয়। তো কিছুক্ষণের জন্য আমার কাছে মনে হচ্ছিলো যে youtube টা মনে হয় আমার দ্বারা আর হবে না, এই মানসিকতা হচ্ছিলো, জানো তো, ভীষণ মন খারাপ করছিলো। তো এত দূরে এসে এখন যদি হেরে যাই কেমন লাগে। তো একটা youtube কে আমার কাছে মনে হয় আমরা প্রত্যেক মা হাউস ওয়াইফের একটা youtube কে বাচ্চার বাচ্চাকে যেমন পালন করি, youtube কেও আমরা সেইভাবে একটু একটু তিলে তিলে করে গড়ে তুলেছি, তাই না বলো? আর এইদিকে দেখো সকালবেলা ঘুম থেকে উঠেছি সাড়ে পাঁচটার সময়, পাঁচটা কুড়িতে অ্যালার্ম দেওয়া হয়েছিলো, কিন্তু দশ মিনিট বেজে গিয়েছিলো আবার উঠতে উঠতে। তো উঠে বাবুকে ভেন্ডি ভাজা রুটি করে দিলাম, বাবু স্কুলে গেল। সামার ভ্যাকেশনের পরে আজ প্রথম দিন স্কুল ছেলেটার, আর আমার মানসিকতাও খুব খারাপ। তো ছেলেকে টিফিন দিতেই ভুলে গিয়েছি, যেহেতু ফোনটা খারাপ ছিল, মন মানসিকতা ভালো ছিল না। তো ওর পাপা আবার এসে দেখে টিফিন বক্স টেবিলে, আর আমি তো মোবাইল নিয়ে বসে রয়েছি। ওর পাপা আবার দৌড়িয়ে গিয়েছে টিফিন দিতে, আর আমাকে একটু বকলো, আমি কিছু বললাম না। তারপরে তোমাদের দাদাভাইকে একটু ছাতু দিলাম, তার মধ্যে খেজুর চিনি দিলাম, ওটা দিয়ে খাবে ও। সকালে ব্রেকফাস্ট খেয়ে অফিসে বেরিয়ে গেল। আমি আর ও কী বলতো সকালবেলা খেতেই চায় না, আর এত গরম দম বন্ধ হয়ে যাচ্ছিলো। আর এইদিকে শপিং মল থেকে এই ওয়াটারমেলনটা নিয়ে এসেছিলাম চার কিলো ওজনের। তো আমি ওকে বলছি চলো, আমাদের ওখানে তো পাওয়া যাচ্ছে না এখন, ওয়াটারমেলন প্রায় শেষের দিকে, তো চলো নিয়ে যাই, যা হবে হবে, বড় নিয়ে যাই, যদি ভালো হয় লাক ভালো হবে। তো দেখলাম ঠিক আছে, মোটামুটি কালার হয়েছে। আর তারপরে ওয়াটারমেলনটা কেটে ফ্রিজে রেখে দিলাম, বাবু আসার সাথে সাথে বাবুকে খেতে দিতে পারবো স্কুল থেকে আসার পরে, আর আমিও মাঝখানে কিছু খেয়ে নেবো। আর ওইদিকে মুসুরির ডালও ভিজিয়ে রেখে দিয়েছি, তাহলে জলদি গলে যাবে। তারপর বিছানাটা গোছাতে এলাম। বিছানাটা গোছাতে এসে প্রতিদিন শুধু চিন্তা করি, শীতের দিনেও আমাকে ব্ল্যাঙ্কেট উঠাতে হয়, গরমের দিনেও ব্ল্যাঙ্কেট উঠাতে হয়। আমার হাজব্যান্ডের এই একটা স্বভাব, তো ওর জন্য আমারও এরকম স্বভাব এসে গেছে, ব্ল্যাঙ্কেট উড়ে এসি চালিয়ে ফুল স্পিড ফ্যান চালিয়ে ঘুমানোর। তো যাই হোক, বিছানাটাকে একটু ঠিকঠাক করে রেখে দিচ্ছি। একটু লেট হয়ে গেল, এদিকে ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা অনেক কাজ আছে, কিন্তু এত গরম পড়েছে এদিকে মন লাগছে না কাজ করতে একটুও, জানো তো। আর এইদিকে সেদিন তোমাদের দেখিয়েছিলাম তোমাদের দাদাভাই যে আমগুলো এনেছে, তো খাটের নিচে গামলায় রেখেছিলাম। তো তোমাদের দাদাভাই বলছিল বস্তায় রাখতে, কিন্তু আমি রাখতে দিইনি, আমি বলছি গলে যাবে, একেবারে পেকে যাবে। কিন্তু আম তিন দিন রয়েছে খাটের নিচে, তিন রাত তিন দিনেই আমটা পুরো নরম হয়ে গেছে। তো প্রায় এক কিলোর মতো আম আমি ছাড়িয়ে ফ্রিজে রেখে দিচ্ছি, যে যখন খুশি খাওয়া যাবে। আর এদিকে ডাল চড়িয়ে দিয়েছি, আর বাবুও স্কুল থেকে এসে খেতে পারবে, তোমাদের দাদাভাইও দুপুরবেলা এসে আম খেতে পারবে, ওই কারণে আম ছেড়ে রেখে দিয়েছি। আর এদিকে টক ডাল রান্না হচ্ছে, আর ওইদিকে ভাত রান্না করছে করছে আর কি। প্রথমে ভেবেছি মাছের ঝোল রান্না করব, পরে তোমাদের দাদাভাই বললো মাছ আর রান্না করো না, কিছুই খেতে ভালো লাগে না গরমে, তুমি ডাল রান্না করো। তো আমার বাবুও দেখেছি এখন ডাল খেতে ভীষণ ভালো পছন্দ করছে। তো বাবু ওরা স্কুলে গিয়েছে, তো সেই ফাঁকে আমি চান দান ঘর মোছা রান্না বান্না কমপ্লিট করে একেবারে পুজো দিয়ে যখন একটু মোবাইলটা নিয়ে বসলাম, তার কিছুক্ষণ পরে বারোটা বেজে গেল আর বাবুও চলে এলো। তো স্কুলের ব্যাগটা তোমাদের সঙ্গে এই জন্য শেয়ার করলাম, এতটা ভারী এতটা ভারী কি বলবো আর, মানে কি বারোখানা কপি আবার এতগুলো বুক নিয়ে আমার ছেলেটা কী করে যে ওই তিনতলা বিল্ডিংয়ে ওঠে, আমি ওটাই চিন্তা করি জানো তো। তারপর দুপুরবেলা সেরকম কিছু শেয়ার করিনি, অ্যাকচুয়ালি আমার মন মানসিকতা ওই মোবাইলটা নিয়ে ভালো ছিল না। তো ছেলের জন্য দেখো, ছেলেকে আবার টিউশন পড়াতে এসছে পাঁচটার সময়, তো তারপরে ওকে চারটে সাড়ে পাঁচ সাড়ে চারটে অবধি ঘুমিয়েছে, ঘুম থেকে তুলে ওকে এবার ওই চকোস দিলাম, ও টিউশনি পড়লো। তারপর আমি এই দেখো একটু ছাদে গিয়েছিলাম ফুল গাছটা লাগাতে, সেগুলোর ভিডিও করা হয়নি, মানসিকতা ভালো ছিল না আমার। আর এদিকে তোমাদের দাদাভাই অফিস থেকে আম নিয়ে এসছে দুই কিলো হিমসাগর, তার সাথে বাকি যে আমগুলো প্রায় চার কিলো পাঁচ কিলোর মতো, সেই আমগুলো কে যেন দিয়েছে ওদের অফিসের স্টাফরা। তো যাই হোক, আর আমার নিজের জন্য ওটস রান্না করছে, আর তোমাদের দাদাভাই আর ছেলে ওরা রুটি খাবে, আম রুটি আর দুধ খাবে বলছে। গরমের দিনে এরা কেউ দুজনে সেরকম খেতে চায় না। ছেলেটা আবার বলছে মাম্মা আমার জন্য আগামীকালও ডাল রান্না করো, কারণ ডাল ছাড়া আর কিছু খেতেই চায় না গরমে, বলছে ডাল আর একটু মাছ ভাজা করলেই হবে। আমি বলছি আচ্ছা ঠিক আছে। আর এই দিকে দেখো আমার ওটস, আমার আর এই রুমে আর বসতে ইচ্ছা করছে না, পাংখা এত স্লো, তো ওই রুমে এসি চালিয়েছে, আমি বলছি থাক ওই রুমে গিয়েই ওটসটা আমি চেয়ারে বসে খেয়ে নিই, কারণ গরমের মধ্যে না সবাই মিলে একটা রুমে থাকাই ভালো, ঠান্ডায় মানে আর ভালো লাগে না গরমে বসে থাকতে। তো তার জন্য আমি বেডরুমেই চলে এলাম, বাবু পড়ছে, ওর পাপা আর ওরা রয়েছে খাটে, আর আমি চেয়ারে বসে বসে এটা খেয়ে নেবো ওটসটা। তারপরে দেখো বাবা আর ছেলে দুজনে মিলে রুটি খাচ্ছে। তো প্রচুর গরম, ওদেরকে রুটি আমি আগে থেকে বানিয়ে রেখে দিয়েছি, ওরাই বলছে। তারপর রান্নাঘরটা পুরো পরিষ্কার করা হয়নি দুপুরবেলা, একদম ছড়ানো ছিল জানো তো। মোবাইলটা ঠিক হওয়ার পরে তারপর সমস্ত কাজে মন দিয়ে থালা বাসন রান্নাঘর সব কিছু পরিষ্কার করে দেখো বেডে চলে এসেছি। এখন ছেলে বলছে ওকে নাকি স্কুল থেকে ম্যামে কম্পিউটার ম্যাম কম্পিউটার ড্রয়িং করতে বলেছে। এবার এত তাড়াহুড়োর মধ্যে কী করে ড্রয়িং করবে বলো তো, যা পেরেছে তাই জলদি জলদি চট জলদি করেছে, যেহেতু রাত অনেকটা হয়ে গেছে, আবার সকালবেলা পাঁচ সাড়ে পাঁচটায় উঠতে হবে। তারপর আমরা দুজনে মিলে একটু সাহায্য করলাম, ওকে বললাম জলদি জলদি এইভাবে এইভাবে করো। তো তাই সেইভাবে করে ও রেখে দিল। তারপর এই দেখো ব্যাগটা গুছিয়ে রেখে দিচ্ছি। আর ব্যাগটা তো সত্যি কি ভারী, মানে আমি তো উঁচু করে হাঁটতেই পারি না, ও যে কী করে কী করে জানি না। যদিও এখান থেকে যায় ওর পাপা সিঁড়ির কাছ অবধি রেখে দিয়ে আসে, তবুও। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার মতো ভুল তোমরা কেউ করো না, সবাই নিজের পাসওয়ার্ড নিজের কাছে লিখে রেখে দিও। তো সকলে ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে ঠাকুরের কৃপায় দেখা হবে। আজ যা হয়েছিল তার জন্যই বললাম কথাটা। তো সকলে ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, গুড নাইট, বাই।